গল্প তো অনেক শেয়ার করেছি, এমন কিছু গল্প আমার কাছে মানুষ শেয়ার করেন, যে গল্পগুলা যখন আমি পড়ি, আমার নিজের মনের অজান্তেই আমার চোখের একটা কোণে জল চলে আসে। ঠিক তেমনি আজকে আপনাদের মাঝে একটা গল্প নিয়ে এসেছি, যেই গল্পটা শুনলে হয়তো আপনারও হৃদয় কাঁদবে। যেই গল্পটা ছিল একটা অসহায় বোনের, একটি অসহায় মেয়ের গল্প, যেখানে ভালোবাসা ছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রতারণায় জয়ী হয়ে গেল। নূর আর রাফা একটি সংসারের দুটি নাম। নূর ছিল তার স্বামী আর রাফা ছিল তার স্ত্রী। রাফা ছোটবেলা থেকেই ছিল একেবারেই অসহায়। বাবা ছিলেন না, বড় ভাইও ছিল না যে পাশে একটু দাঁড়াবে তার বিপদ আপদে। তাই বেঁচে থাকার একমাত্র আশ্রয় ছিল তার স্বামী নূর, যাকে তিনি তার নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতেন। কিন্তু এই আশ্রয়ই একসময় দুঃস্বপ্নে পরিণত হয়। নূর টাকার জন্য রাফাকে প্রতিদিন মারধর করত। রাফা জানত না কোথায় পাবে সেই টাকা, তবুও সব অত্যাচার চুপচাপ সহ্য করত, কারণ সে ভালোবাসত তার নিজের জীবন থেকেও বেশি তার স্বামী নূরকে। নূরের অত্যাচার শুধু তার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, নূরের মা আর বোনও মিলে রাফাকে নির্যাতন করত। দিনের পর দিন সেই আঘাত সহ্য করতে না পেরে একদিন নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নেয় রাফা। সে ফাঁসির দড়ি হাতে তুলে নেয়, কিন্তু মনের ভিতরের এক বিন্দু আশা তাকে তখনও আটকে রেখে দিয়েছিল। ভেবেছিল তার প্রিয়তম, তার স্বামী, তার শখের পুরুষ হয়তো তাকে কোনো একদিন বুঝবে এবং তাকে বুকে টেনে নিয়ে যাবে। নূর প্রবাসে গিয়ে কিছু সময় শান্ত ছিল, কিন্তু দেশে ফিরে আবার শুরু হলো সেই নির্যাতন। একদিন রাফার সমস্ত সহ্য শক্তি ভেঙে যায়, কারণ সেই সময় নূর তাকে ডিভোর্স দিয়ে দেয়। কিন্তু তখন রাফা ছিল 2 মাসের গর্ভবতী। ডিভোর্সের 7 দিনের মধ্যেই নূর বিয়ে করে ফেলল অন্য আরেকটা নারীকে। রাফা তখন নিজের অজান্তেই এক যুদ্ধে নেমে পড়ল, একলা বেঁচে থাকার যুদ্ধে। তার চোখে কেবল একটাই স্বপ্ন, নিজের সন্তানকে বাঁচাতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। এইভাবে সে থেমে গেলে হবে না, তার সন্তানের জন্য হলেও তাকে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এবং সমস্ত অপমানের জবাব একদিন তাকে শক্ত হাতে দিতে হবে। রাফার গল্প আমাদের শেখায় যে জীবন কতটা কঠিন এবং এত কঠিন হলেও প্রতিটি মেয়ের ভিতরে রয়েছে অসীম সাহস। তাকে হয়তো অসহায় মনে হয়, কিন্তু তার ভিতরের শক্তি একদিন তাকে বিজয়ী করে তুলবে। হয়তো এটা নূর এবং রাফার বাস্তব জীবনের ঘটনা আমার কাছে বলেছেন এবং আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। খোঁজ নিলে আপনি হয়তো আপনার সমাজের মধ্যেই হাজার হাজার এমন অনেক রাফা খুঁজে পাবেন। সবাই দোয়া করবেন তাদের জন্য। সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।